হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরাও নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আজ আমার বাড়িতে কতজন অতিথি আসবে তো জানো, তার জন্য আমি সকাল থেকে রান্না বান্না করছি। সকাল থেকে আমি তো একা, তার জন্য আমি রান্না বান্না করছি। আর দেখো আজকের মেনুতে আমি কী কী রান্না করছি আর এখনও বাকি আছে। তো দেখো তোমাদের প্রথমে দেখাই আজকে আমি কী রান্না করেছি। দেখো দেখো এটা আছে শিম ভাজা, বেগুন ভাজা, তো পোস্ত দিয়ে আলু ভাজা। তো ঠিকঠাক আসছে ছবি? পোস্ত আলু ভাজা। আর এই যে দেখো এটা আছে চিকেন, তো এখনও আরও রান্না হয়নি, বাকি আছে। তো আর এটা এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও তুমি ধরো। দেখো এটা আছে পাবদা মাছের ঝাল, আর এটা আছে চাটনি। তো দেখো, আর এটা তো দেখিয়েছি, এটা আছে দেখাও ঝোলটা দেখাও ভালো করে। এটা আছে চিকেন, তো দেশি চিকেন আছে। আর এখনও এই যে দেখো কড়াইটা দেখাও, কত বড় কড়াই বসে আছে। তো এখানে হবে, দেখো দেখো এই যে এখনো মশলা বাকি আছে, তো নিয়ে আসবে খাসির মাংস। তোমাদের দাদা ভাই গেছে, তো দেখো এই যে খাসির মাংস আসবে, তার জন্য এখনো মেনু হয়ে আছে। দেখো এই যে আলু কষা আছে, তো খাসির মাংস নিয়ে আসলে তারপরে আবার খাসির মাংস হবে। উনুনটা দেখাও কত বড় উনুনে আজ গ্যাসে রান্না করছি। তো উনুনে রান্না করেছিলাম মাংসটা, তো খাসির মাংস রান্না করবো উনুনে, তো উনুনটাও দেখাও। তো আর এই যে কড়াই বসে আছে, খাসির মাংস রান্না হবে নিয়ে আসলে। আর এগুলো দেখো পাবদা মাছটা দেখো, পাবদা মাছটা কিন্তু খুব বড় বড় ছিল আর টেস্টিও হয়েছে, তাই না? আমি একটু চেখেছিলাম, তো টেস্ট হয়েছে। আর চাটনিটা দেখো। তো তো চলো টাটা সবাইকে। তো আমরা তো খাচ্ছি, তোমরা যদি খেতে চাও তো আমার বাড়িতে চলে এসো, আজকে অনেক কিছু মেনু হয়েছে। তো চলো এখানেই আমার ভিডিওটা শেষ করছি, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখাবো। চলো টাটা।